ভালোবাসা যদি হয় মিছে ভরসা, ভালোবাসা যদি হয় মিছে ভরসা, ভালোবাসা যদি হয় মিছে ভরসা, আশা নিয়ে থাকা হলো শুধু দুরাশা, শুধু দুরাশা, শুধু দুরাশা। তুমি বন্ধু সুখে থাকো, আমি একা সুখে দুঃখে রয়ে যাব। ফুলের তুমি গেঁথে রেখো, তুমি বন্ধু আমার চির সুখে থাকো। আমি একা সুখে দুঃখে রয়ে যাব। ফুলেরই মালা তুমি গেঁথে রেখো, তুমি বন্ধু আমার চির সুখে থাকো। আমি একা সুখে দুঃখে মালা তুমি গেঁথে রেখো, ফুলেরই মালা তুমি গেঁথে রেখো, তুমি বন্ধু আমার চির সুখে থাকো। আমি একা সুখে দুঃখে রয়ে যাব। ফুলেরই মালা তুমি গেঁথে রেখো, তুমি বন্ধু আমার চির সুখে থাকো। তুমি বন্ধু আমার চির সুখে থাকো। আমি একা সুখে রয়ে যাব। ফুলেরই মালা তুমি গেঁথে রেখো, তুমি বন্ধু আমার চির সুখে থেকো। আমি একা সুখে দুঃখে রয়ে যাব। ফুলেরই বাগিচায় মালা গেঁথে রেখো। Tata tata. Hi guys, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে লাইভে আসলাম, প্রতিদিনের মতো আজকেও লাইভে চলে আসলাম। তো আপনারা লাইভটা বেশি বেশি শেয়ার করেন এবং লাইক কমেন্ট করেন, আর কমেন্ট করে জানাবেন যে আপনারা কোথা থেকে লাইভটি দেখতেছেন।
আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত শর্ট ভিডিও আপলোড করা হয়, লং ভিডিও আপলোড করা হয়নি এখনও। প্রতিনিয়ত শর্ট ভিডিও আপলোড করি। তো আপনারা সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন, যাতে আমি অনুপ্রাণিত হয়ে আর নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো আমার চ্যানেলে হয়তো দুই দিনের ভিতরে থটস অফ বিলালের মতো সেম টপিকের ভিডিও আসতে পারে। তো যদি ভিডিও দিই তার আগে কমিউনিটি গাইডলাইন্সে বলে দিব। তো আপনারা বেশি বেশি লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি আপনার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের ওখানে ভিডিও চলে যায়। আপনারা লাইক করেন, লাইক করেন, লাইক কমেন্ট করেন, কমেন্ট করে জানান যে কোথায় লাইভটি দেখতেছেন। কমেন্ট করলে তাহলে বুঝতে পারবো যে আপনারা লাইভটি দেখতেছেন কোন জায়গা থেকে। সুরেন্দ্র ভাই, আপনি টপ ফ্যানের লিস্টে আছেন, তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আমাকে একটা গিফট করছেন, 25 XP gift করছেন আপনি, আপনাকে অনেক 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 ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য এবং আমাকে গিফট করার জন্য। আপনাকে thanks. Sudan Das দাদা, আপনি আমার লাইভটা শেয়ার করেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমি লাইভ শেষে আপনার চ্যানেল থেকে ঘুরে আসবো গিয়ে। আমি লাইভ শেষে আপনার চ্যানেল থেকে ঘুরে আসবো। তো আপনি লাইভটা কন্টিনিউ করেন এবং লাইভটা শেয়ার করেন। ইনশাল্লাহ আমি আপনার চ্যানেল থেকে লাইভ শেষে ঘুরে আসবো গিয়া, দেখবো আপনার চ্যানেলে আপনি কী রকম ভিডিও আপলোড করেন। সুদন দাস দাদা, আপনি আমার লাইভটা কন্টিনিউ করতে থাকেন এবং লাইভটা শেয়ার করেন, ভালো ভালো কমেন্ট করেন। আমি লাইভ শেষে আপনার চ্যানেল থেকে ঘুরে আসবো গিয়া। আমি যথাযথ চেষ্টা করবো আপনাকে সাপোর্ট করার জন্য। তো আপনি লাইভটা কন্টিনিউ করেন, আমি সাপোর্ট করবো এবং আপনার চ্যানেলে গিয়ে ঘুরে আসবো, দেখবো আপনার চ্যানেলে কী অবস্থা, আপনার চ্যানেল র্যাঙ্ক পার্সন হাই আছে নাকি লো আছে, একটু চেক করবো। লাইভ শেষে গিয়ে চেক করে আসবো, সমস্যা নেই। আপনি লাইভটা এখন একটু শেয়ার করেন ভাই। আপনার ফেসবুক আইডিতে লাইভটা একটু শেয়ার করেন। আর আমার সঙ্গে যারা কথা বলতে চান তারা অবশ্যই আমাকে জানাবেন, আমি তাহলে আমার আইডিতে ফেসবুক লিঙ্ক, আইডি লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
আমার আইডিতে ফেসবুক আইডি লিঙ্ক এখন অ্যাড করি নাই, অ্যাড করব। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আজকে অ্যাড করে রাখবো। আপনারা ওখান থেকে গিয়ে আমাকে ফেসবুকে নক দিলে আমি আপনাদের সমস্যাগুলো দেখতে পারবো এবং আপনাদেরকে একটু হেল্প করতে পারবো। আর আমি ওগুলো নিয়ে কাজ করি, ফেসবুক ইউটিউব মার্কেটিং নিয়ে কাজ করি আমি। আর হচ্ছে photography, thumbnail design, video editing. যাদের কারো যদি কোনো কিছু এগুলো লাগে তাহলে আমাকে জানাবেন। আমি এগুলো টাকার বিনিময়ে ভিডিও এডিটিং করে থাকি, ভিডিও এডিটিং এবং ফটো এডিটিং করে থাকি। সবাই সুধান দাদাকে গিয়ে সাপোর্ট করে আসেন। সুধান দাদা আসলে ভালো মানুষ। দাদা আপনাকে পিন কমেন্টে রাখলাম, আপনি আমার পিন কমেন্টে থেকে গেলেন। আপনি লাইভ শেষে আমার সঙ্গে একটু যোগাযোগ করবেন এবং আমার অন্যান্য ভিডিওগুলোতে আপনি কমেন্ট করে আসেন, আমি যাতে আপনার কমেন্ট ধরে গিয়ে আপনার আইডিতে সাপোর্ট করে আসতে পারি। আমি আমার লাইভ বেশিক্ষণ রাখবো না, আর সর্বোচ্চ 8-9 মিনিট লাইভে আসি। আর আমি কন্টিনিউ 20 মিনিট করে লাইভ করি। তো আমার সময় প্রায় ফুরিয়ে এসেছে। তো আপনারা বেশি বেশি লাইভটা শেয়ার করেন এবং জানাবেন যে আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা এবং আমার ফেস দেখা যাচ্ছে কিনা। অনেক সময় কি হয়, নেটওয়ার্কের প্রবলেম কারণে ফেস দেখা যায় না, শুধু ভয়েস শোনা যায়। আপনারা কমেন্টে জানাবেন যে আসলে ভয়েস শোনা যাচ্ছে কিনা, ফেস দেখা যাচ্ছে কিনা। আর আপনারা যদি চান তাহলে আমি লাইভটা একটু আগায় নিতে পারি, রাত্রেবেলা একবার নেবো।
বাজার গেছে না?
তোমরা কান্দিছেন, ওই যে আমার কান্দিছেন, সেটা হচ্ছে ওই যে টাকা তোমার বাকি গাড়িটা ওইগুলো আমার শুনবি মুই কইছি মামু তো নিজে বাকি বাকি মোর মই এলিয়া কাছে গেছে, মামু জয়ারে গেছো, মামু তো আসিয়ে উমায় টান দিচ্ছে, তো মুই ওটা কি করি? মোর বোঝা মুই কে বানা মোক অন্য বোঝা দিছে, তোমার জামাই দিছে মোক আলাদা। ওই মুই ধৈর্য অন্য বোঝা মোক দিছে আলাদা, মুই সাইড করি তার সেটা তোমার সাথে কাম। আরে বাবা, না না না। হোক।
আসসালামু আলাইকুম। বাড়িতে নাকি?
আর নদীর কথা একটা বোঝা দরকার। তোমরা সামনে কথাটা বোঝো। 2-2.5 কেজি চালের দাম হচ্ছে তোমার 265 টাকা। হ্যাঁ, আচ্ছা, লোকে আনা লোকে আলা ভাড়া দেওয়া লাগবে না? আচ্ছা, লোকটা তোমার যে আবদান করবে, লোকটার দামটা আছে না? হ্যাঁ, কেমন লাভটা কি? বোঝা একটা করে এইরকম এই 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 মোটা।